জামাত তো আপনাদের পুরনো বন্ধু, মাঝখানে দেখলাম যে একটু টানা পড়েন, এখন কি আবার সেগুলো ঠিকঠাক হচ্ছে বলে মনে হয়?
দেখেন, আপনি যেটা দেখেছেন আমিও আমরাও সেটা দেখেছি, কিন্তু এই দেখাটাই যে সব দেখা তা না। বিএনপির যদি বিএনপির যদি মিনিমাম সেন্স কাজ করে, যখন আপনার সমস্ত বাংলাদেশটা ফ্যাসিস্ট মুক্ত হলো, এর চেয়ে খুশির দিন বোধহয় আর কিছু ছিল না। তারপরের দিন যখন যে মানুষ, যে দলটাকে বিএনপি ঘাড়ে নিতে গিয়ে কত রকমের কথা শুনতে হয়েছে এবং কত জনে বলেছে কত দেশে বিদেশে যে যদি তারা জামাতকে ছাড়ে তাহলে তারা এই করতে পারবে, ওই করতে পারবে, আমি ক্ষমতার কথা বাদই দিলাম। কিন্তু বিএনপি ওই যে আপনার যুগপৎ আন্দোলনে তাদের সাথে ছিল, মানবিক কারণে বিএনপি কিন্তু ওইখান থেকে সরে নাই বা কিছু বলে নাই যে তারা যদি চলে যেতে চায় তারা যাবে, আমরা কিছু বলবো না। বিএনপির এইটুকু বিবেকবোধ এবং কি বলে এটাকে এক ধরনের যে না আমি এই কাজটা করব, দেখতে কেমন দেখা যায়, মানে সামাজিকতা, এই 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 জিনিসটা বিএনপির খুব বেশি ছিল বলে তারা এই পনেরো বছর সতেরো বছর তাদের নিয়েই ছিল, আঠারো বছর। অথচ জামাত কিন্তু এক সেকেন্ডও দেরি করে নাই। যখনই পাঁচই আগস্ট দেখলো, ছয় সাত আট তারিখের মধ্যে জামাত কিন্তু বলে ফেললো যে এক জালিমকে বিদায় করে আরেক জালিমকে আনবো। আরেক জালিম বলতে কাকে বুঝাইছে? বাংলাদেশে যে দলটা ক্ষমতায় আসতে পারে এরকমই তো বুঝাইছে। তো এই যে জামাত একবারে হিসাব করে নাই, যারা ধর্মকে পুঁজি করে রাজনীতি করে তাদের দ্বারা এটা স্বাভাবিক হবে, এটাই স্বাভাবিক। আবার তারা হয়তো তাদের খারাপ কিছু দেখছে। এবং আপনি দেখেন এই যে তিন চার পাঁচ ছয় মাস জামাত কিন্তু একদম পারলে আমাদেরকে শত্রুই মনে করে এরকম, তো মনে এক মুখে আরেক দিয়ে তো চলে না। এখন আবার তারা গেছে, কোন কারণে গেছে, কিসের জন্য গেছে, সেটা বড়রা বড়রা জানে। তবে আমি বলবো যে মানুষকে কিন্তু বিপদে পড়লে চেনা যায়। জামাতের কাছ থেকে বিএনপি এইটা আশা করে নাই।